মালয়েশিয়ায় নতুন করে কলিং ভিসায় চব্বিশ লাখের বেশি বিদেশি কর্মী নিয়োগের যে তথ্য বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যম প্রচার করেছে তা সঠিক নয় বলে জানিয়েছেন মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার Shamim Ahsan. স্থানীয় সময় সোমবার বিকেলে মালয়েশিয়া প্রবাসী সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় এ তথ্য জানান হাই কমিশনার। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, আমাদের দেশের দায়িত্বশীল গণমাধ্যমগুলোর প্রবাসীদের নিউজ প্রচার করার ক্ষেত্রে আরও দায়িত্বশীল হওয়া উচিত ছিল। ভুল তথ্য প্রচার হওয়ায় অনেক সময় আমাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারগুলো বাধার সম্মুখীন হয়। দূতাবাসকে তাদের মন্ত্রণালয়গুলোর নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়। তিনি বলেন, বাস্তবতা হলো মালয়েশিয়ার মোট জনসংখ্যার দশ ভাগ বিদেশি কর্মী নিয়োগ হলে চব্বিশ লাখ সাতষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন জন হবে। এই বিষয়ে নতুন করে দুই হাজার পঁচিশ সালের মধ্যে দুই লাখের কিছু বেশি কর্মীর কোটা অনুমোদন দিয়েছে মালয়েশিয়ার সরকার। বাংলাদেশের অনেক গণমাধ্যম প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ না করে তা ভিন্নভাবে প্রচার করছে, যা খুবই দুঃখজনক।